আরও যদি একটু খুলি, দেখেন আপনাদেরকে পুরোটাই খুলে দেখাই, যেহেতু আমি আজকে এটা ব্যবহার করব। যারা চুলকানিতে ভুগছেন এবং যাদের শরীরে কালো দাগ আছে তাদের জন্য গেকোটাচ সাবান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। আসলে এমন ভিডিও আমি এর আগে কখনো বানাইনি, তবে একটা সাবানের রিভিউ নিয়ে আপনাদের সামনে এসেছি প্রিয় দর্শক। এজন্যই ব্যতিক্রম যে এই বিশেষ করে আপনাদেরকে আমি একটু দেখাবো, একটু দেখুন, এই যে দেখুন চুলকানি। আসলে চুলকানিটা এখন বর্তমানে সবচেয়ে বেশি প্রতিটা ঘরে ঘরে, এটার নামও অনেক ছড়িয়ে গেছে scabies রোগ নামে। তো এটা খুবই মারাত্মক, চুলকালে আসলে খুবই খারাপ লাগে, খুবই বিরক্তিকর একটা জিনিস। তাই অনেক দিন যাবৎ এই বিষয়টা নিয়ে আমিও ঘাটাঘাটি করছি, তাই একটা রিভিউ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সেটি হচ্ছে আমার এক ভাই, আমার এক কলিগ, অফিস কলিগ আমাকে একটু সাজেস্ট করেছে যে এই সাবানটি, এটা আমি নতুন আগে জানতাম না এমন একটি নামে সাবান আছে, সেটা হচ্ছে গেকোটাস। এই সাবানটি খুবই একটি উপকারী, কয়েকটি কাজ করে, শুধু চুলকানি না। দেখেন এটা ত্বকের জন্য ক্ষতিকারক উপাদান নেই, গেকোটাস প্যারাবেন মুক্ত আর কি, antiseptic triple action toilet soap. এটা খুবই সুন্দর। এই সাবানটির ওজন আছে 100 গ্রাম এবং খুবই কার্যকরী একটি সাবান। আলহামদুলিল্লাহ অনেকগুলো রিভিউ আমরা পেয়েছি। ব্যাকটেরিয়া বিরোধী গেকোটাস জীবাণু, চুলকানি ও দুর্গন্ধ দূর করে মনকে সতেজ রাখে এবং যাদের কালো দাগ আছে, আর ব্যবহার বিধি হচ্ছে প্রত্যেক গোসল করার সময় সমস্ত শরীরে ভালোভাবে সাবান লাগিয়ে শরীর ধুয়ে ফেলবেন। আর এই সাবানটি হচ্ছে গিয়া এই যে উৎপাদনকারী ও মোড়কজাত BDS 31 GACL, Tejgaon, Dhaka, Bangladesh, Gecko pharmaceutical এর একটি অঙ্গ প্রতিষ্ঠান। তো আমি বলবো যারা চুলকানিতে ভুগছেন, শরীরে যাদের দুর্গন্ধ, দেখেন আমার হাতে কিন্তু কিছু চুলকানি যে দেখতে পাচ্ছেন, আমি সেটার জন্য কিনেছি। যাদের শরীরে দুর্গন্ধ, যারা চুলকানিতে ভুগছেন এবং যাদের শরীরে কালো দাগ আছে তাদের জন্য গেকোটাচ সাবান খুবই চমকপ্রদ একটি কাজ করবে আমি বলবো। এটা বিভিন্ন বড় ফার্মেসিতে আপনারা পাবেন, বিভিন্ন ফার্মেসির থেকে এটা সংগ্রহ করে নেবেন। এই সাবানটির মূল্য হচ্ছে 100 টাকা, নিট ওজন 100 গ্রাম। সাবানটির মূল্য হচ্ছে 100 টাকা। আর যাদের আমি জানি বেশিরভাগ মানুষ বর্তমান সময়ে অনেক জায়গায় আমি খবর নিয়েছি যে চুলকানিটা ব্যাপক আকারে ছড়িয়েছে, তাই এই সাবানটি কিনে আপনারা পাশাপাশি একটু ট্রাই করতে পারেন। অনেক টাকায় খরচ হয়ে যায়, হাসপাতালে গেলে এক একটা ওষুধ দেয় অনেক টাকা, 20 টাকা 30 টাকা পিস, প্লাস একটি মলম দেয় 700-800 টাকা, একটা সাবান দেয় 500-600 টাকা। তাই আমি বলবো গেকো টাচ সাবানটি খুবই উপকার এবং সহজলভ্য দাম হিসেবে আমি বলবো মাত্র 100 টাকা নেবে এটার দাম। আপনাদের সবার এই সাবানটির আমন্ত্রণ রইল। যাদের সমস্যা একটা ব্যবহার করে দেখতে পারেন, যদি উপকার পান তাহলে পরবর্তীতে ট্রাই করতে পারেন। আমার এক ভাই সাজেস্ট করেছে, তিনার পরিবার থেকে তিনি উপকার পেয়েছেন এবং আমাকেও দিয়েছেন। তো দর্শক, সাবানটা খুলে আপনাদেরকে যদি একটু দেখাই ভিতরটা, এই হচ্ছে সাবানের প্যাকেটিং, দেখতে পাচ্ছেন। আরও যদি একটু খুলি, আপনাদেরকে পুরোটাই খুলে দেখাই, যেহেতু আমি আজকে এটা ব্যবহার করব তাই খুললে আমার কোনো সমস্যা নেই। এই যে হচ্ছে সাবানটার কালার, বুঝতে পারছেন? এটা খুবই একটা ঘ্রাণযুক্ত সাবান, প্রচুর ঘ্রাণ সাবানটার মধ্যে, খুবই প্রচণ্ড ঘ্রাণ। যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমার একটা রিভিউ। আমি আসলে এইসব ভিডিও বানাই না, তারপরও প্রয়োজন মনে করলাম, কারণ অনেক শুভাকাঙ্ক্ষীরাই আছেন যাতে কোনো বিষয়ে অপকার থেকে উপকৃত হতে পারেন। মাঝে সাঝে দুই একটা রিভিউ দিব যেগুলোতে আসলে খুবই মানুষের উপকার হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।